দুইটা জায়গায় সাপ্তাহিক তালিম চলে, আল্লাহকে চিনবার জন্যে, নবীকে বুঝবার জন্যে, আল্লাহর দ্বীনের আমালকে আমার নিজের জীবনে আসুক এর জন্যে, যাতে আমার দুনিয়ায় শান্তিতে থাকি, আখেরাতে যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাই। এই নিয়তে আপনারা সবাই, বিশেষ করে যারা একটু লেখাপড়া জাননেওয়ালি মেয়ে এবং বাকি সবাই 10 বছরের উপরে আমাদের যাদের মেয়েরা আছে, 6-7 থেকে নিয়ে উপরে, ওই মজমাতে প্রতি সপ্তাহে জোহর থেকে আসর 1.5 ঘন্টা 2 ঘন্টা আমরা যেন সবাই যাই নিজের আখেরাতকে বানাবার জন্যে। আর আমাদের 10 বছরের উপরের মেয়েদের স্কুল কলেজে পড়ছে তাদের জন্য অবশ্যই নিয়ে যাই। দরুদ শরীফ পড়েন, এক্ষুনি ইনশাআল্লাহ দোয়া হবে। দিল খুলে আল্লাহর কাছে দোয়া চাইতে হয়। আল্লাহ নিজে বলেছেন, আমার কাছে চাও, উদউনি ইয়াস্তাজিব লাকুম, চাও আমার কাছে আমি দেব, আমি তোমাদের মতো বখিল নই। স্বামীর কাছেও যদি একবার দুইবার তিনবার কোনো জিনিস চাও না, তো চারবারের বার নারাজ হয়। আমি আল্লাহ না চাইলে নারাজ হই, তোমরা যখন চাও তো আমি খোশ হই। এই জন্য আল্লাহ চাইতেও বলেছেন, দিতেও চেয়েছেন। দরুদ শরীফ পড়ি, দোয়া করি, আর পাক্কা নিয়ত করে আমাদের বাড়ির 10 বছরের উপরে, বারবার এটা আমার অনুরোধ, অনুরোধ আপনাদের কাছে ছোট হয়ে বলছি, হাত পা ধরে 5 ওয়াক্তের নামাজ যেন আপনাদের বাড়ির একজন কেউ যেন বেনামাজি না থাকে, বেরোজাদার না থাকে। প্রতিদিন বাড়িতে কোরআনে পাকের তেলাওয়াত করুন। এই জামানায় বড় হজরতজির বিবি, বড় হজরতজির বিবি, ওনার মা প্রতিদিন 40 পারা করে কোরআন পড়তেন, 40 পারা প্রতিদিন। রমজানের 30 দিনে 40 খতম দিতেন, 40 খতম দিতেন রমজান মাসে। আমরাও যদি চেষ্টা করি, আপনারাও যদি চেষ্টা করেন, আল্লাহ করিয়ে দেখাবে। হাত উঠাই দোয়া করি, ঠিক আছে? আল্লাহুম্মা আমিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া জাল কুওয়াতাল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া সত্তার, ইয়া দাইয়ান, ইয়া রাফিউদ দারাজাত, ইয়া রাফিউল কাশাফ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এ আল্লাহ, তোমার নাম রহিম আমরা রাখিনি, তুমি রেখেছো। তোমার নাম রহমান তুমি নিজে রেখেছো। তোমার নাম সাত্তার, তোমার নাম গফফার, মাফ করনেওয়ালা তুমি রেখেছো। তোমার ওই নামের গুণে এ আল্লাহ আমরা বড় হতভাগা হতভাগী, তোমাকে চিনি নাই, আর চিনি নাই বলে কোনো গুনাহ বাকি রাখি নাই। এমন কোন গুনাহ নেই যা আমরা করি নাই। এই অবস্থায় যদি আমাদের মৌত আসে, মৌত তো আসবেই, আজ নয় তো কাল। এই অবস্থায় যদি আমাদের মৌত আসে, নাফরমানির মতো মরতে হবে, পাপীদের মতো মরণ হবে, তোমার কাছ থেকে আযাব ছাড়া আর কিছু বদলা পাবো না। এ আল্লাহ, তুমি আজকের এই সময়ে আমাদের জমা হওয়াকে, কত এখানে বয়স্কা মা বোন আছে, কত জওয়ান যুবতী আছে, কত ছোট ছোট বাচ্চা বাচ্চিরা আছে, কোলের দুধ পিতা হওয়া বাচ্চারা জীবনে যারা কোনো এখনো গুনাহ করে নাই, তারাও মায়ের কোলে থেকে আল্লাহ আল্লাহ করছে। এ আল্লাহ, তোমার দিল বড়, তুমি বড় ওসিওয়ালা, তুমি মাফ করাকে বড় পছন্দ করো। আমরা বড় সিয়া ও রিয়াকার, আমরা বড় বদকার কমিনা। এ আল্লাহ, আমাদের পরিচয় হলো এই, আমরা জানোয়ারের চাইতে বড় অধম হয়ে গেছি মাওলা। অন্তত পক্ষে তোমার পেয়ারে নবীর মুখের দিকে চেয়ে আমাদের সারা জীবনের গুনাহকে মাফ করে দাও। আগামী দিনে তোমার হুকুমকে সামনে রেখে তুমি যেটা ভালো মনে করো সেটা করবার, তুমি যেটাকে খারাপ জানো সেটাকে ছাড়বার তৌফিক দাও। তোমার পেয়ারে নবীর সুন্নত মোতাবেক গোটা জীবনটা যেন চালাতে পারি তার তৌফিক দাও। তোমার নবীর সাফায়েদার সুপারিশ ব্যতিরেকে কাল কাউকে তুমি জান্নাতে দেবে না, জান্নাত দেওয়াকে তুমি হারাম করে দিয়েছো। আমাদের নবীর সুন্নত তরিকায় যেন জীবন পুরোটা চালাতে পারি তার তৌফিক দাও। আমাদের দ্বীনের উপরে চলাটাকে সহজ করে দাও, আমাদের চলাটাকে তুমি দয়া করে কবুল করে নাও। এ আল্লাহ, পরীক্ষা নিও না, পরীক্ষা দেবার মতো যোগ্যতা আমাদের কারণেই নেই। আমাদের মধ্যে যারা অসুস্থ বিমার, তুমি তাদের সুস্থতা দান করো, শিফায়ে কামেলা আজেলা দাইমি মুস্তামিন নসিব ফরমাও। এ আল্লাহ, যারা ঋণগ্রস্ত গায়েব থেকে ঋণ পরিশোধের ব্যবস্থা করো। যারা মিথ্যা মামলায় জড়িত পুরুষ অথবা মেয়ে ছেলে, তাদের ছুটকারা দাও। এ আল্লাহ, যারা বেসন্তান তাদের নেক সন্তান দিয়ে দাও। যাদের ছেলে মেয়ে দিয়েছো নেক পরেশগার মুত্তাকি আল্লাহওয়ালা নামাজি বানিয়ে দাও। আমাদের ছেলে মেয়েদেরকে দয়া করে দিনের দায়ী বানিয়ে দাও। আমাদের ছেলে মেয়েদের দয়া করে দিনের দায়ী বানিয়ে দাও। এই আল্লাহ, এরা যেন দুশ্মনের খোরাক না হয়, নফস শয়তানের গোলামিতে না লেগে যায়, এই জন্য তোমার কাছে এই আল্লাহ তাদের আমাদের সুখ সন্তান আমরা কামনা করছি। দয়া করে আমাদের ছেলে মেয়েদের তুমি নেক এবং পরিষ্কার বানিয়ে দাও। এই আল্লাহ, হালাল এবং বরকতওয়ালা রুজির রাস্তাকে খুলে দাও, হারাম মাল থেকে বাঁচিয়ে নাও। আমাদের মুসলমানের প্রত্যেকটা বাড়িকে এই আল্লাহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের বাড়ির নমুনা বানিয়ে দাও। আমাদের প্রত্যেকটা বাড়িকে সাহাবাদের বাড়ির নমুনা, সাহাবাদের ঘরের মা বোন বিবি বেটিরা যেভাবে ঈমান, নামাজ, তেলাওয়াত, তাসবিহ, পর্দা পুশিদা, বাচ্চাদের তালিম তরবিয়া, সুন্নাত তরিকায় জীবনযাপন, জবানের হেফাজত করেছিল, যার কারণে তুমি তাদের উপরে আয়াত নাজিল করেছো রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। আমি এদের জীবন দেখেছি, আমি রাজি হয়ে গেছি, কোনোদিন আর নারাজ হব না। এ আল্লাহ, ওই আমলগুলোকে আমাদেরও করার তৌফিক দাও, যেন ওই আমার আয়াতের কিছু হিস্সা যেন আমাদেরও জিম্মায় এসে যায়। আমাদের দয়া করে নেক আমল করবার তৌফিক দাও। গুনাহ খাতার উপরে তওবা করছি, তুমি মাফ করে দাও। যারা যতটুকু পেরেছি তোমার পেয়ারে নবীর এই ঘরকে, মাদ্রাসাকে দুনিয়াতে হেফাজত করবার জন্যে আমাদের সামান্য হলো দানকে দয়া করে কবুল করে আমাদের বালা মুসিবত থেকে হেফাজত করো। আমাদের সংসারে আয় উন্নতিতে বরকত দাও। আমাদের খানদান থেকে যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের কবরের আযাবকে মাফ করে দিয়ে প্রত্যেকের জন্য জান্নাতুল ফেরদৌসের ফয়সালা করো। এ আল্লাহ, আমরা চাইতে জানি না, তোমার পেয়ারে নবী আমাদের জন্য যত ভালাইয়ের লাইনের দোয়া চেয়েছেন আমাদের দান করো, যত খারাপি থেকে পানা চেয়েছেন তার থেকে আমাদের রেহাই দাও। আমাদের দোয়াকে মাস তোমার ফজল কর্মে কবুল করো। এই মজমাকে করবার জন্যে ওলামায়ে কেরামরা এবং এই এলাকার সাথীরা, পুরো কমিটির সাথীরা যত রকম ভাবে সাহায্য সহযোগিতা, দৌড় ঝাঁপ, জানমাল লাগাবার লাগিয়েছেন। আমরা বড় কমজোর জয়ীব, আমরা বড় বেসাহারাওয়ালা, কিছু বদলা আমাদের কাছে দেবার নেই। তুমি তোমার তরফ থেকে বেহতরিন জাযা তুমি তাদের নসিব করো, এমন বদলা তাদের দাও যা পেলে দুনিয়ার আখেরে তাদের জীবন ধন্য হবে। আমাদের দোয়াকে মাস তোমার ফজল ও করমে তোমার পেয়ারে নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকে তোফেলে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।